তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান, ভালোবাসা তরে আমি দিলাম মোহন প্রাণ। তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান, ভালোবাসা তরে আমি দিলাম মোহন প্রাণ। কষ্টে যদি বুক না ফাটে মুখ তো ফুটে না, কষ্টে যদি মুখ না ফাটে মুখ তো ফুটে না। কষ্টের উপর থাকি আমি কেউ তো বোঝে না, ও বন্ধু কেউ তো বুঝে না, আমারই কেউ তো বুঝে না। তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান, তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান। নিজের কথা ভাবি না রে তোরই কথা ভাবি, রাত জাগিয়া তরে আমি কত ছবি আঁকি। নিজের কথা ভাবি না রে তোরই কথা ভাবি, রাত জাগিয়া শুধু তোরই ছবিটা যে আঁকি। কেমন কইরা ভুইলা গেলি বেইমান আমার কথা, সাতের লোভে চইলা গেলি অন্যের কলি যায়। কেমন কইরা ভুইলা থাকি বেইমান তোর কথা, সাতের লোভে চইলা গেলি অন্যের কলি যায়। তুই বড় বেইমান রে জান্নাত, তুই বড় বেইমান, তুই বড় বেইমান রে জান্নাত, তুই বড় বেইমান, তুই বড় বেইমান রে জান্নাত, তুই বড় বেইমান, তুই বড় বেইমান রে জান্নাত, তুই বড় বেইমান। লে রে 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 লা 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 রে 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 লা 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 লা। তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান, তুই বড় বেইমান রে জান্নাত, তুই বড় বেইমান। কষ্টের জীবন ভালো না রে, আর তো আমায় মারিস না, জ্বলে পুড়ে ছাই হবি তুই, কেউ তো আর দেখবে না। কষ্টের জীবন ভালো রে তোর, আর তো মারিস না, জ্বলে পুড়ে ছাই হবি কেউ তো দেখবে না, ও বন্ধু কেউ তো দেখবে না, বন্ধু কেউ তো দেখবে না। তুই বড় বেইমান রে জান্নাত, তুই বড় বেইমান, তুই বড় বেইমান রে জান্নাত, তুই বড় বেইমান। নিজের কথা ভাবি না রে তরি কথা ভাবি, নিজের কথা ভাবি না রে তরি কথা ভাবি। রাত জাগিয়া তরে আমি কত ছবি আঁকি, তুই বড় বেইমান রে বন্ধু, তুই বড় বেইমান, তুই বড় বেইমান রে জান্নাত, তুই বড় বেইমান। রে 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 রা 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 রে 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 রা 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 রা।
তো প্রিয় দর্শক, মাসুমের গান শুনলেন, গান সম্পর্কে মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন, ভালো লাগলে লাইক দিতে পারেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।